ট্রাম্প প্রশাসনের পক্ষপাতমূলক সংবাদ প্রচারের অভিযোগ বিষয়ে এনপিআর পদক্ষেপ নেবে বলে জানিয়েছেন প্রতিষ্ঠানটির সিইও ক্যাথরিন মাহের। তবে এনপিআর পক্ষপাতহীন সংবাদ প্রচার করে বলে দাবি করেন তিনি। এদিকে পিবিএস এর সিইও পলা কার্গার বলেন, এই ধরনের পরিস্থিতি আগে কখনো দেখেননি তিনি। ফেডারেল তহবিল বন্ধের ফলে বিভিন্ন শিক্ষামূলক কর্মসূচি ব্যাহত হতে পারে বলেও আশঙ্কা করেন তিনি।
ন্যাশনাল পাবলিক রেডিও এনপিআর এবং পাবলিক ব্রডকাস্টিং সার্ভিস পিবিএস এর বিরুদ্ধে পক্ষপাতমূলক সংবাদ প্রচারের অভিযোগ এনে ফেডারেল তহবিল বন্ধে একটি নির্বাহী আদেশে স্বাক্ষর করেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এরই পরিপ্রেক্ষিতে গণমাধ্যমে চলছে নানা আলোচনা সমালোচনা। রবিবার সিবিএস নিউজের এক অনুষ্ঠানে অংশ নিয়ে এ প্রসঙ্গে কথা বলেন এনপিআর এবং পিবিএস এর দুই সিইও ক্যাথরিন মাহের ও পলা কার্গার। এনপিআর এর সিইও ক্যাথরিন মাহের বলেন, পক্ষপাতমূলক সংবাদ প্রচারের অভিযোগের বিষয়ে পদক্ষেপ নেবে তার প্রতিষ্ঠান। ক্যাথরিন বলেন, স্বাধীন ও নিরপেক্ষভাবে সংবাদ প্রচারেই বিশ্বাসী তিনি। একই অনুষ্ঠানে পিবিএস এর সিইও পলা কার্গার বলেন, এমন পরিস্থিতি আগে কখনো দেখেননি তিনি। তিনি জানান, দেশের বিভিন্ন প্রি স্কুল ও কিন্ডারগার্টেনের সাথে শিক্ষামূলক কর্মসূচিতে সরাসরি সম্পৃক্ত রয়েছে পিবিএস। ফেডারেল তহবিল বন্ধের ফলে সেসব কর্মসূচি ব্যাহত হতে পারে বলেও ধারণা করছেন পিবিএস এর সিইও। অন্যদিকে এনপিআর এর সাবেক প্রেসিডেন্ট এবং সিইও ভিভিয়ান শিলার জানান, এর আগেও বেশ কয়েকবার তাদের তহবিল বন্ধের চেষ্টা করা হয়েছিল, তবে সাধারণ মানুষ পাবলিক টেলিভিশন এবং পাবলিক রেডিওকে গুরুত্ব দিত বলেই সে চেষ্টা ব্যর্থ হয়েছিল। H M Ataullah, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।